হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আলোচনা চলছিল রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফল মানে আপনারা জানেন এই চ্যানেলে আলোচনা চলে তুলনামূলক রাশিফল, দুটো করে মাস নিয়ে আমরা আলোচনা করি। অক্টোবর এবং নভেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে, কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ, কোন মাসে আপনি কতটা ভালো ফল লাভ করতে পারেন, বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে singha rashi বা leo সাইন। singha rashi বা leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অক্টোবর এবং নভেম্বর দু হাজার চব্বিশ এই দুটো মাসের তুলনামূলক আলোচনা আপনারা এই ভিডিওই পাচ্ছেন এবং আপনারা শেষে প্রতিকারও কিন্তু পাবেন। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখার চেষ্টা করবেন যদি আপনি singha rashi বা leo সাইনের জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমে আমরা অক্টোবর মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা নভেম্বর মাসকে নিয়ে আলোচনা করব। তো আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন কতটা ভালো ফল লাভ করতে পারবেন অক্টোবর দু হাজার চব্বিশের দিকটা যদি আমরা দেখি, তাহলে কিন্তু leo সাইনের মানুষ যারা রয়েছেন দেখবেন প্রচুর পরিমাণে কাজের ক্ষেত্রে ব্যস্ততা থাকবে এবং আপনারা দেখতে পাবেন এই সময়টাই যে কোনো কিছুতে অনুসন্ধান করবেন। এই অক্টোবর মাসের শুরু থেকেই আপনি আপনার দক্ষতাকে উন্নত করতে গিয়ে নতুন কিছু শুরু করার দিকে মনোনিবেশ করতে পারেন। আপনার যে কৌতূহল সেগুলো কিন্তু বাড়তে থাকবে এই সময়টাই, যে কারণে আপনি আপনার পরিবেশ সম্পর্কে আরও কিছু তথ্য সন্ধান করে ফেলবেন এবং এই কর্মক্ষেত্রে আপনার সময়টা যথেষ্ট ভালো কাটবে। বিশেষ করে বিক্রয় এবং বিপণনের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো। এই অক্টোবর দু হাজার চব্বিশ আপনাদের ভালো আর্থিক সুযোগ, বিনিয়োগ দুটোই দেখাচ্ছে। যারা singha রাশির মানুষ, অংশীদারদের সাথে কিছু আধ্যাত্মিক এবং ধর্মীয় ক্রিয়াকলাপ নিয়ে আলোচনা হতে পারে। মাসের মাঝামাঝি সময়ে আপনি যদি ব্যবসার সাথে জড়িয়ে রয়েছেন তাহলে কিন্তু অনেক ভালো জায়গা আপনি দেখতে পাবেন। ব্যবসাকে একটা বড় জায়গায়, চলমানের জায়গায় নিয়ে যাওয়ার পরিস্থিতি আপনি দেখতে পাবেন। যারা singha রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা দেখতে পাবেন যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং ক্যারিয়ারের ক্ষেত্রে আপনাকে অগ্রগতি অবশ্যই দেখতে হবে এই মাসে। আপনার ব্যক্তিগত জীবনে আপনার মনের শান্তি নষ্ট করছে এমন কোনো যদি সাক্ষাৎ থেকে থাকে কারোর সাথে বা হচ্ছে বা হতে পারে, এগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। যারা অবিবাহিত রয়েছেন তাদের বলবো সময়টা যথেষ্ট ভালো, একাগ্রতার একটু অভাব কাজের পরিবেশে বিরক্তি নিয়ে আসবে মাঝে মধ্যে, সুতরাং আপনাকে শান্ত থাকতে হবে যে কোনো কিছুতে। এবং যারা প্রেম করতে চাইছেন, বৈবাহিক জীবনে রয়েছেন, ঘনিষ্ঠতা কিন্তু বাড়বে। শারীরিক মানসিক স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনারা কিন্তু এই মাসটাকে আপনার অর্থনৈতিক পার্ট দিয়ে আরও সুন্দরত্ব কিছু পেতে পারেন। যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা দেখতে পাবেন এই সময়টাই ভ্রমণ হতে পারে, ভ্রমণ সংক্রান্ত কোনো ব্যয় হতে পারে, আর্থিক সংকট সেই কারণে একটু আসতে পারে, সেই দিকে লক্ষ্য রাখবেন। বিনিয়োগ করার সময় নজর রাখবেন এবং বাজেট পরিকল্পনা করবেন। আপনাদের পরিবারের সদস্যদের সাথে দরকার হলে কিছু নিয়ে আলোচনা করার প্রয়োজন থাকলে অর্থনৈতিক ক্ষেত্রে আলোচনা করবেন। বিনিয়োগ কোথায় করলে ভালো হয় সেই জায়গাটা অবশ্যই আলোচনার মাধ্যমে নেবেন। এছাড়াও আর্থিক লাভ আপনার জন্য যথেষ্ট ভালো এবং তৃতীয় সপ্তাহের মাঝামাঝি দিকে অনেক ভালো জায়গা আপনি দেখতে পাবেন, যেখানে কোনো কারো যৌথ উদ্যোগে প্রবেশ করলেন, সেখান থেকে প্রচুর পরিমাণে অর্থ লাভ করলেন, এমন কিছু জায়গা রয়েছে। অমীমাংসিত আইনি লড়াই দীর্ঘদিন ধরে রয়েছে, সেটা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হলে এই সময়টা আপনার পক্ষে আসবে, সেটা ভালো হবে। আপনি হয়তো আর্থিক বোঝা অনুভব করছিলেন, সেটা কিন্তু এই মাসে অনেকটা কমে যাবে। শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চাইলে এই মাসটা এড়িয়ে যান, সেটা ভালো। এবং মিউচুয়াল ফান্ড এই মাসে আপনাকে ভালো লাভ দিতে পারে। আর্থিক বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে যদি এগোতে পারেন মাসটাকে, অনেকটাই ভালো ফল লাভ করবেন। তবে যারা সিংহ রাশির মানুষ তাদের বলবো স্বাস্থ্যের দিক থেকে নজর দিতে হবে। কোনো উত্তেজনা কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিকে একটু ক্ষতিকর জায়গা নিয়ে যেতে পারে। অনেক নেগেটিভ চিন্তা মনের মধ্যে প্রবেশ করতে পারে এই সময়। বয়স্ক মানুষজন যারা রয়েছেন তাদের বলবো রক্তচাপের জায়গাটা নিয়ে একটু সতর্ক থাকবেন, প্রয়োজনীয় সব সতর্কতা অবলম্বন করবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে কিছু সমস্যা মাঝে মধ্যে আসবে, ছোটোখাটো ব্যথা আসতে পারে, এই দিকটা লক্ষ্য রাখবেন। যে কোনো সমস্যা আসলে অবশ্যই বলবো ডাক্তারি পরামর্শটা নেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বেশি চিন্তা করলে কিন্তু শারীরিক দিক থেকে ক্ষতি হতে পারে, তাই অবশ্যই সেই দিকটা লক্ষ্য রাখবেন। আপনি চাইলে একটু ব্যায়াম করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো শরীর স্বাস্থ্য কিন্তু নিয়ে আসতে চলেছে। এবারে আমরা আলোচনা করব নভেম্বর মাসকে নিয়ে। সিংহ রাশি বা leo সাইনে যারা জাতক বা জাতিকারা রয়েছে, নভেম্বর দু হাজার চব্বিশ অক্টোবরের থেকে অনেকটাই ভালো ফল কিন্তু আপনাকে দেবে, তবে আপনাদের কিছু প্রতিকূল জায়গাও কিন্তু থাকবে। কর্মজীবনের ক্ষেত্রে আপনি দেখবেন মাঝে মধ্যে প্রতিকূলতা আসবে, এছাড়াও মাঝে মধ্যে আপনি উদ্বিগ্ন হয়ে যেতে পারেন। আর আপনি যদি ব্যবসা করেন তাহলে এই সময়টা আপনার জন্য একটু দুর্বল আছে, তাই ব্যবসার ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস আসবে, আপনি প্রত্যাশিত লাভ অর্জনের অবস্থানে নাও থাকতে পারেন, তাই সেই জায়গাটা একটু লক্ষ্য রাখতে হবে। এছাড়াও বলবো যে আপনাদের বৃহস্পতি কর্মজীবনের যে ক্ষেত্রটা দেখাচ্ছে তাতে কিন্তু আপনি আপনার কাজে কিছুটা ভুল করতে পারেন, যেটা আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। কেতুর অবস্থানের উপর ভিত্তি করে বলবো আপনি বেশি করে অর্থ লাভের অবস্থানে হয়তো থাকতে যাবেন, হয়তো মাঝে মধ্যে একটু সমস্যায় পড়ে যেতে পারেন, একটু লক্ষ্য রাখবেন।
নভেম্বর দু হাজার চব্বিশ যারা singha rashi র জাতক বা জাতিকারা রয়েছেন, যারা কর্মজীবনে প্রবেশ করেছেন, কর্ম করছেন, তাদের বলবো কঠোর পরিশ্রম করবেন। কঠোর পরিশ্রম করা সত্ত্বেও মাঝে মধ্যে একটু সন্তুষ্টির অভাব দেখতে পাবেন। কাজের চাপ থাকবে, কিছু ভুল হবে, আপনি হয়তো একটু অসন্তুষ্টির জায়গায় চলে যাবেন কর্মজীবনে। চাকরি পরিবর্তন করতে বাধ্য হতে পারেন, কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক এবং আত্মবিশ্বাস রাখতে হবে। আর যদি ব্যবসা করেন তাহলে লাভের জায়গাটা একটু কমতে পারে, আপনি কিন্তু নজর রাখবেন আর আপনার বিচার বুদ্ধি ক্ষমতা দিয়ে আপনি সেই লাভের জায়গাটা তুলে আনতে পারবেন। আপনি আপনার কর্মক্ষেত্রে সিনিয়রদের সাথে সম্পর্কগত ক্ষেত্রে কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। মাঝে মধ্যে এই কর্মজীবনে অশান্তির একটা পরিস্থিতি পরিবেশ আসতে পারে। আপনি আপনার চাকরি পরিবর্তন করার জন্য বিভিন্ন বিকল্প হয়তো খুঁজছেন, সেটা হয়তো এই সময় পেয়ে যেতে পারেন। মাঝে মধ্যে একটু দুর্বলতা এবং সবলতা দুটোই কিন্তু থাকবে, মিশ্রিত ভাব আপনি কিন্তু পাবেন। যারা অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে চিন্তা করছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা, অর্থাৎ যে অর্থটা আপনার প্রয়োজন সেই অর্থটা কিন্তু আপনার হাতে চলে আসার মতো পরিস্থিতি আসবে। এই নভেম্বর দু হাজার চব্বিশ আপনার অর্থনৈতিক ক্ষেত্রে যে খুব খারাপ পরিস্থিতি থাকবে তা কিন্তু নয়। আপনি কিন্তু আপনার পরিবারের সদস্যদের জন্য ভালো স্বাস্থ্যগত ক্ষেত্রে ব্যয় এরকম জায়গা কিন্তু করতে পারেন, যেখানে অর্থনৈতিক ক্ষেত্রে একটু নামাদল আসতে পারে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন সেক্ষেত্রে বলবো স্বাস্থ্যের দিকটা নজর দিতে হবে, কারণ স্বাস্থ্য খুব ভালো এটা বলতে পারি না। আপনার পায়ে ব্যথা, উরুতে ব্যথা, হজম সংক্রান্ত সমস্যা, এই কয়েকটা জিনিস কিন্তু আপনাকে ভোগাবে। অবহেলা করবেন না, গাড়ি চালানোর সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এছাড়াও আপনার খরচটা কিন্তু বাড়তে পারে। নভেম্বর দু হাজার চব্বিশ singha rashi র জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা প্রেম বৈবাহিক জীবনে রয়েছেন তাদের জন্য অবশ্যই এক মাসটা প্রিয়জনের সাথে একটু তর্ক হতে পারে, প্রিয়জনের সাথে সামঞ্জস্যতা রাখতে হবে। নভেম্বর দু হাজার চব্বিশ কখনো কখনো আপনার প্রিয়জনের সাথে একটু ভালোবাসা, আকর্ষণ এগুলো বজায় রাখতে একটু আগ্রহের অভাব দেখবেন। কখনো কখনো আপনাকে আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ককে ঠিক রাখতে হবে। তবে পারিবারিক জীবনের দিক থেকে সৌহার্দ্য, ভালোবাসা, ভালো সম্পর্ক কখনো দেখবেন খুব ভালো আছে, কখনো দেখবেন খারাপ আছে। এই সময়টা আপনাকে আপনার অহংকারজনিত যে সমস্যা এইগুলো সরিয়ে রাখতে হবে, এগুলোকে দূরে সরিয়ে দিতে হবে, তর্ক হতে পারে না হলে। এবং বলবো যে আপনাদের নভেম্বর দু হাজার চব্বিশ আপনি ধৈর্য ধরুন, আপনি আপনার পরিবারের ক্ষেত্রে সুখের একটা জায়গা কিন্তু দেখতে পাবেন। এগিয়ে যান সামনের দিকে, খুব ভালো ফল আপনি লাভ করতে পারবেন। তবে প্রতিকার কি করবেন? প্রতিদিন পারলে আদিত্য হৃদয়ং স্তোত্র জপ করবেন এবং সূর্যদেবের পূজা করবেন, ফুল দিয়ে অর্ঘ্য নিবেদন করবেন, লাল ফুল অবশ্যই নিবেদন করবেন প্রত্যেক দিন একুশ বার করে, এবং ভাস্করায় নমঃ জপ করবেন। দেখবেন দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।